আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা এবং রাজনৈতিক নেতারা। জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ২৫টি রাজনৈতিক দল ও জোটের নেতাকর্মীরা। এর মধ্যে বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামের আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও মিয়া গোলাম পরোয়ার, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা সনদে স্বাক্ষর করেন। তবে Jatiya Nagorik Party NCP, Bangladesh Communist Party CPB স্বাক্ষর করেনি। এরপর জানাবো, জুলাই সনদে স্বাক্ষর সারা বিশ্বের কাছে উদাহরণ হয়ে থাকবে বললেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনের উদ্যোগে অসম্ভবকে সম্ভব করা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জুলাই সনদ সারা বিশ্বের কাছে একটি অনন্য উদাহরণ হয়ে থাকবে। এদিকে জুলাই সনদ স্বাক্ষর, পুলিশের লাঠিপেটা এবং সংঘর্ষে রণক্ষেত্র মানিক মিয়া এভিনিউ। পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ এলাকা। দুপুর ১টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে এই সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এবারে জানাবো, ভারতের ত্রিপুরায় নিহত ৩ বাংলাদেশি ছিলেন অবৈধভাবে ভারতে প্রবেশকারী, বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ত্রিপুরায় ৩ জন বাংলাদেশি নাগরিককে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। ৩ বাংলাদেশিকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজ্ঞপ্তি প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ভারতের সরকার মুখ খুলেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, দাবি না মানলে রোববার যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা করবে এমপিওভুক্ত শিক্ষকরা। ২০% বাড়ি ভাড়া সহ ৩ দফা দাবিতে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তারা জানিয়েছে, আমাদের আন্দোলন সংগ্রাম ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি দাওয়া না মেনে নেবে। সরকার যদি আমাদের দাবি দাওয়াকে মেনে নেয় তাহলে আমরা আন্দোলন কার্যক্রম স্থগিত করব, তা না হলে আমাদের আমরণ অনশন চলবে এবং যমুনা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা এবং রাজনৈতিক নেতারা। জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ২৫ রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা। আজ বিকাল ৫টায় ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ ২০২৫-এ স্বাক্ষর করেছেন জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও কমিশনের সদস্যরাও সনদে স্বাক্ষর করেছেন। বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়ক আবুল হাসান সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা সনদে স্বাক্ষর করেছেন। তবে জাতীয় পার্টি, জাতীয় নাগরিক party, NCP, Bangladesh communist party, CPB, Bangladesh Samajtantrik Dal, Basad, Basad মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদ জুলাই সনদের স্বাক্ষর করেনি। এর আগে বিকাল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দেন উপদেষ্টা পরিষদের সদস্য, বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিকরা। বিকেলে ৪:৩০টার দিকে অনুষ্ঠান স্থলে পৌঁছান অধ্যাপক ডক্টর ইউনূস। তার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জুলাই সনদের স্বাক্ষর সারা বিশ্বের কাছে উদাহরণ হয়ে থাকবে বললেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দল এবং ঐক্যমত কমিশনের উদ্যোগে অসম্ভবকে সম্ভব করা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জুলাই সনদ সারা বিশ্বের কাছে একটি অনন্য উদাহরণ হয়ে থাকবে। তিনি আরও বলেছেন, আমরা চাই যেন বাংলাদেশটা আরও ভালো অবস্থানে যায়, সেজন্য আমরা কাজ করছি। আপনারাও দেশের সুবিধার্থে দেশের মানুষের মঙ্গলে কাজ করুন, যাতে করে আগামীতে কোনো ফ্যাসিবাদ সরকার এদেশে কখনোই আসতে না পারে। সেজন্য অবশ্যই সরকারের উচিত জুলাই সনদের বিষয়টি নতুন যে সরকার আসবে তাদেরও দেখভাল করা, কারণ এই সনদের মাধ্যমে কিন্তু একটি ফ্যাসিবাদ মুক্ত সমাজ আমরা প্রতিষ্ঠিত করার গোড়াপত্তন উদ্বোধন করতে পারলাম, গোড়াপত্তন করতে পারলাম। তাই সমস্ত রাজনৈতিক দলদের বলবো, আপনারা এই বিষয়টিকে খুবই গুরুত্বের সঙ্গে দেখবেন এবং আশা করছি আপনারাও বাংলাদেশের পাশে থাকবেন। অর্থাৎ ডক্টর ইউনূস যেসব কূটনৈতিকরা এখানে এসেছিলেন তাদের উদ্দেশ্য করে সব কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চায় বাংলাদেশটা আর যেন কখনোই কোনো কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের হাতে না যায়, তাহলে এই বিষয়টি হবে খুবই দুঃখজনক একটি ঘটনা।
জুলাই সনদ স্বাক্ষর, পুলিশের লাঠিপেটা এবং সংঘর্ষের রণক্ষেত্র মানিক মিয়া অ্যাভিনিউ। পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ ও ধা পাল্টা ধার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের জুলাই সনদ ঘোষণার যে অনুষ্ঠান করার কথা ছিল, সেখানে যারা জুলাই বিপ্লবে আন্দোলন করেছিলেন, যারা আহত হয়েছিলেন, আহত জুলাই যোদ্ধারা, তখন সেখানে এসে তারা একটি ৩ দফা দাবি জানায়, কিন্তু তাদের সেই দাবি দাওয়াকে উপেক্ষা করে সরকার জুলাই যোদ্ধাদেরকে লাঠিপেটার নির্দেশ দেয়। সেখানে জুলাই যোদ্ধাদের সঙ্গে দফায় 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 ব্যাপক আকারে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিষয়টি খুবই বাজেভাবে দেখা যায় এবং পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জুলাই যোদ্ধারা পুলিশের বিরুদ্ধে অ্যাকশনে যায়। ঘটনায় পুলিশের একটি গাড়ি এবং বেশ কিছু বাস ট্রাক ভাঙচুর করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আজ যে শুক্রবার উপলক্ষে জুলাই সনদ স্বাক্ষরের একটি অনুষ্ঠানের জন্য আয়োজন করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেটি করেছে। তবে এনসিপির নেতৃত্ববৃন্দরা এই জুলাই সনদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি এবং তারা জুলাই সনদ স্বাক্ষরও করেনি। এ অবস্থায় বিএনপির পক্ষ থেকে নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বলা হয়েছে, যারা জুলাই সনদে স্বাক্ষর করেনি তারা ভবিষ্যতে রাজনীতিতে বিক্ষিপ্ত হবে। ত্রিপুরায় নিহত ৩ বাংলাদেশি ছিলেন চোরাচালানকারী, বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ত্রিপুরায় ৩ জন বাংলাদেশি নাগরিককে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। ৩ বাংলাদেশিকে নির্মমভাবে পিটে হত্যার সেই ঘটনার প্রেক্ষিতে বিজ্ঞপ্তি প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত সরকারের উদ্দেশ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিকভাবে জানায়, এই জঘন্য অপরাধ মেনে নেওয়া যাবে না, এটি মানবাধিকার এবং আইনের শাসনের লঙ্ঘন। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবার আজ গণমাধ্যমে জবাব দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতিক্রিয়া জানিয়েছে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিহত বাংলাদেশি নাগরিকদের চোরা চালানকারী হিসেবে উল্লেখ করেছে, গরু চুরির চেষ্টা করছিলেন তারা। জয়সওয়াল বলেন, আমরা জানতে পেরেছি গত ১৫ অক্টোবর ত্রিপুরা একটি ঘটনা ঘটে, সেখানে ৩ জন বাংলাদেশি পাচারকারী নিহত হন। bangladesh থেকে ওই ৩ জন দুর্বৃত্ত আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে বিদ্যাবিল গ্রাম থেকে গরু চুরির চেষ্টা করে। তিনি আরও বলেন, তারা স্থানীয় গ্রামবাসীদের উপর লোহারড ও ছুরি দিয়ে আক্রমণ করে, তাদের আহত করে এবং একজন গ্রামবাসীকে হত্যা করে। এরপর অন্যান্য গ্রামবাসীরা তাদেরকে ওই সময় পিটিয়ে হত্যা করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, কর্মকর্তারা যখন ঘটনাস্থলে পৌঁছান তখন ২ চোরা চালানকারীকে মৃত অবস্থায় পাওয়া যায়। দ্বিতীয় ব্যক্তি পরের দিন হাসপাতালে মারা যান। নিহত ৩ জনের মৃতদেহ বাংলাদেশি পক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান জয়সওয়াল। এই ঘটনায় পুলিশ একটি মামলা দায়ের করেছে বলে জানান তিনি।